আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ফ্রাইড রাইসের recipe নিয়ে আসছি রাইসের। তো দেখুন, আমি প্রথম এখানে এক পাতিল পানি দিছি, দিয়ে কিন্তু পানিটা যখন বলক আইছে তখন আমি এখানে দেড় কেজি চালের রাইসের জন্য সিদ্ধ দিছি। তো আমি একটু লবণ আর একটু তেল দিছি। যখন রাইসটা সুন্দর করে একটু হালকা সিদ্ধ হয়েছে তখন আমি রাইসের চালটা নামায় দিব। তো নামায়া ঝরা দিয়া দেখুন ওই পাতে একটা বড় পাতিল নিছি, ওটার ভিতরে আমি ছয়টা ডিম একসাথে একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে আমি কিন্তু সুন্দর করে ডিমটারে ভাজা নিব। তো ডিমটা যখন একটু ভালো করে ভাজা হইব তখন আমি সুন্দর মতন একটা প্লেটে উঠাই দিব। তা আমি কিন্তু ডিমটা দেখুন সুন্দর করে জর্জরা করে ভাজা নিছি। তো লবণ দিয়া একটু গোলমরিচে ফাঁকি দিছি, দিয়ে কিন্তু আমি ডিমটা সুন্দর মতন ভাজা নিছি। তো ডিমটা ভালো করে যখন ভাজা হয়ে গেছে আমি ওই রাইসের ওই তেলটার ভিতরে ডিমে বাচ্চা যে তেলটা ওটা তার একটু তেল দিয়ে দেখুন আমি এখানে কিন্তু মুরগির মাংসটা দিয়ে দিছি, দিয়ে একটু টেস্টিং সল্ট লবণ দিছি আর এমনি খাওয়ার জন্য সাদা লবণ দিছি। আর আমি এখানে দেখুন গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম দুই চামচ, আর একটু দিয়ে দিলাম অল্প ওখানে একটু আদা রসুন, শুধু মুরগিটার জন্য। তো মুরগিটা কিউব করে সুন্দর করে কাটটা মুরগিটা একেবারে ভাজা ভাজা করে যখন একটু লাল লাল হয়ে গেছে তখন এখানে দেখুন আমি একটু ধনিয়ার গুঁড়া আর হলো একটু অল্প করে আমি কিন্তু এখানে একটু গরম মশলা ফাঁকি দিছি আর সয়া সস দিছি। তো দিয়ে কিন্তু দেখুন আমি সব কিছু মশলাটা ভালো করে ভাজা এখানে আমি গাজর আর বরবটিটা সুন্দর করে কাটটা দিছি। দিয়ে কিন্তু আমি রাইসের যেই মশলাটা এই মশলাটা আমি এখানে দিলাম। ফ্রাইড রাইস বানাইলে যে মশলাটা দেয় ওই মশলাটা আমি দেখুন এখানে প্রথম দুই প্যাকেট ছিঁড়া দিলাম। তো ছিঁড়া দিয়ে এখন ভালো মতন কিন্তু আমি দেখুন এখানে কিন্তু আর একটু হালকা করে আমি মশলা দিছি, এটা রাইসের মশলাই দিয়ে কিন্তু ওটি যখন ভাজা ভাজা হয়েছে তো এখানে ক্যাপসিকাম আর হলো পেঁয়াজের কালি একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি এটির একটু ভাজা ভাজা করতেছি, কইরা আমি রাইসের যে মশলাটা আছে ওটিও আমি সবটি মশলা একসাথে দিয়ে দিলাম। তো মোট আমি রাইসের জন্য পাঁচটা মশলা দিছি, কারণ আমার এখানে অনেকটি রাইস রান্না হইব এই জন্য। তো মশলাটি দিয়াও কিন্তু আমি ভালো মতন সবজিটারে ভাজা নিছি। আর সবজিটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে দেখুন আমি ডিমটারও দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে এখন সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, তো আমি কিন্তু এখানে রাইসের চালটা দিয়ে দিছি আর আমি অল্প করে সাদা লবণও দিছি। দিয়ে কিন্তু অর্ধেকটা রাইস আমি সুন্দর করে আগে মশলাটির সাথে ভালো করে মিলাই নিছি। যখন মিলানো হয়েছে তখন আরও যে চালটা আসছিল ওইটাও আমি দিয়ে দিছি। তো আমার এখানে কিন্তু একটা পাতিল রাইস রান্না হয়েছে। তো দেখুন সব কিছু মিলাই দিয়ে আমি আরেকটু লবণ দিছি যাতে লবণটা স্বাদ মতন হয়। তো যখন হয়ে গেছে রাইসটা তখন এখানে আমি দেখুন ঘি দিয়া আর পেঁয়াজের পেঁয়াজ আমি একটু কিউব করে কেটে দিছি, দিয়ে কিন্তু এখানে আমি ভালো মতন রাইসটারে দমে দিব। তো রাইসটা যখন না একটু ঘি দিছি, আমার তো লাগছে আর একটু ঘি দিলে ভালো লাগবো, তো এই জন্য আমি আর একটু ঘি দিছি আর কয়টা কাঁচামরিচ আর একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিছি। দিয়ে রাইসটা ভালো মতন দমে দিয়ে।